আগামী ৭ ও ৮ই ফেব্রুয়ারি কক্সবাজারে ৩০ বছর বন্ধনের ঐতিহ্যকে প্রতিপাদ্য করে এমবিএ অ্যাসোসিয়েশন ইউনিভার্সিটি অফ চিটাগংয়ের চতুর্থ কনভেনশন ও পারিবারিক পুনর্মিলনী ২০২৫ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ উপলক্ষে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
প্রথম নির্বাহী পরিষদের অভিষেক আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এই সংবাদ সম্মেলনকে
সাংবাদিক সম্মেলনে বক্তারা বলেন, MBA association University of Chittagong বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রাচীন এবং মর্যাদাপূর্ণ অ্যালামনাই সংগঠন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের ৬টি বিভাগের অ্যালামনাইদের প্রতিনিধিত্ব করে accounting, management, finance, marketing, banking ও ইন্স্যুরেন্স এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট। বর্তমানে ২৯টি ব্যাচের অ্যালামনাই ও ৬টি চলমান ব্যাচের শিক্ষার্থীরা এমএইউসি এর সাথে যুক্ত হয়ে সংগঠনটিকে আরও শক্তিশালী করে তুলেছে।
সেই বিভাগগুলো হচ্ছে accounting, management, finance, marketing, banking ও ইন্স্যুরেন্স এবং হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট। বর্তমানে এই সব ডিপার্টমেন্টের ২৯টি ব্যাচের অ্যালামনাই ও ৬টি চলমান ব্যাচের শিক্ষার্থীরা এমবিএ অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হয়ে সংগঠনটিকে আরও শক্তিশালী করে তুলেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক চবিয়ানরা দেশের উন্নয়নে অবদান রাখছে। দেশের প্রতিটি উন্নয়নমূলক কাজে চবিয়ানরা জড়িত। সরকারি, বেসরকারি ও সমাজ সেবামূলক কাজেও অবদান রেখে চলেছে এই বিদ্যাপীঠের কৃতি শিক্ষার্থীরা। এই সংগঠন স্কিল ডেভেলপমেন্ট নিয়ে বড় পরিসরে ভবিষ্যতে কাজ করবে, সে লক্ষ্যে বেশ কিছু উদ্যোগও গ্রহণ করেছে সংগঠনটি। উপস্থিত সংবাদ সম্মেলনে বক্তারা আরও বলেন, কনভেনশনের মূল প্রতিপাদ্য ৩০ বছরের বন্ধনের ঐতিহ্য। দুই দিনের এই আয়োজনে থাকছে বিচ র্যালি ও পরিচ্ছন্নতা অভিযান, পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে অ্যালামনাই ও পরিবারের সদস্যদের অংশগ্রহণ, সাংস্কৃতিক সন্ধ্যা ও গালা ডিনার, দেশীয় শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা, ক্রীড়া ও পারিবারিক কার্যক্রম, প্রীতি ফুটবল ম্যাচ, অ্যালামনাই ও তাদের পরিবার এবং শিশুদের জন্য বিশেষ খেলাধুলা ও বিনোদনমূলক আয়োজন, বার্ষিক সাধারণ সভা ও কনভেনশন সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও নেতৃত্ব হস্তান্তর নিয়ে আলোচনা, গুরুত্বপূর্ণ স্বীকৃতি ও উপহার, এমএইউসিএ বিশেষ অবদানের জন্য সংবর্ধনা ও স্মারক প্রদান করা হবে।
আমাদের আসন্ন কনভেনশনের মূল প্রতিপাদ্য ৩০ বছরের বন্ধনের ঐতিহ্য, ইংরেজিতে যেটাকে আমরা লেগাসি অফ বন্ডিং বলে অভিহিত করছি। দুই দিনের এই আয়োজনে থাকছে বিচ র্যালি ও পরিচ্ছন্নতা অভিযান। পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে অ্যালামনাই ও পরিবারের সদস্যদের অংশগ্রহণ ঘটবে এই বিচ র্যালিতে।
সাংস্কৃতিক সন্ধ্যা ও গালা ডিনার এবং সেই সাথে দেশীয় শিল্পীদের মনোমুগ্ধকর পরিবেশনা। ক্রীড়া ও পারিবারিক কার্যক্রম, প্রীতি ফুটবল ম্যাচ, অ্যালামনাই ও তাদের পরিবার এবং শিশুদের জন্য বিশেষ খেলাধুলা ও বিনোদনমূলক আয়োজন। এরপরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্ষিক সাধারণ সভা ও কনভেনশন অনুষ্ঠিত হবে, যেখানে সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা এবং নতুন নেতৃত্ব বাছাইয়ের কাজটি করা হবে। সাথে রয়েছে গুরুত্বপূর্ণ স্বীকৃতি ও উপহার প্রদান।
এই সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা এনামুল হক পিন্টু, সিনিয়র সহসভাপতি ওবায়দুর রহমান ফারুকী, সাধারণ সম্পাদক আনম ওয়াজেদ আলী, অর্থ সম্পাদক হাসান মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, মিডিয়া কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট তসলিমুল আলম প্রমুখ।